বাংলাদেশের তরুণদের রাজনীতির আইকন একেবারে যাকে বলা হয় এলিট শ্রেণীর তরুণ থেকে শুরু করে সব শ্রেণীর মানে এখানে যাকে এক নম্বর আইকন হিসেবে তরুণদের মধ্যে যিনি সবচেয়ে জনপ্রিয় তিনি হলেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তিনি এই জাস্ট টক শোতে আসেন সংসদ সদস্য ছিলেন তার একটা ফেসবুক পেজ আছে মাঝে মধ্যে একটু সেখানে তিনি ঢু মারেন আর তার একটা যে পার্টি আছে বাংলাদেশ জাতীয় পার্টি জাতীয় পার্টি বেশ কয়েকটা তার মধ্যে তার যে বাবা সেই বাবার নামে জাতীয় পার্টি মঞ্জু নাজিউর রহমান মঞ্জু আনোয়ার মঞ্জুর একটা জাতীয় পার্টি আছে তো সেটাকে তিনি রিপ্রেজেন্ট করেন অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে আবার তার যে ভাই তারা কিন্তু আওয়ামী লীগ করেন তার ভাই ছোট ভাই তার আরেকটা ছোটো ভাই সে কোনো রাজনীতি করে না তো এরা আবার ওই একাত্তর টেলিভিশনের মালিকের আত্মীয় মানে মেঘনা গ্রুপের মেয়ে বিয়ে করেছে পার্থ এক ভাই পার্থ নিজে শেখেলাল সাহেবের মেয়ের জামাই আর আত্মীয়গতভাবে বঙ্গবন্ধু পরিবারের নিকট আত্মীয় এই যে পার্থ দেখতে অসম্ভব সুন্দর কথাবার্তার চৌকোশ এবং একেবারেই নিপাট একজন ভদ্রলোক তার শুধু একমাত্র অপরাধ হলো চমৎকার করে কথা বলেন দ্বিতীয় অপরাধ হলো সরকারের বিরুদ্ধে কথা বলেন আর তৃতীয় অপরাধ হলো তাকে কেনা যায় এরকম কোনো বদনাম এখন পর্যন্ত শুনিনি যে টাকা দিয়ে লোভ দিয়ে পদপদী দিয়ে তারেক রহমান সাহেব তাকে কিনতে পেরেছে বা খালেদা জিয়া তাকে কিনতে পেরেছেন কিংবা আওয়ামী লীগের কোনো তাকে কিনতে পেরেছেন এমন কি তার শ্বশুর তাকে কিনতে পেরেছেন এইরকম বদনাম কিন্তু তার বিরুদ্ধে নেই তো একজন ক্লিন ইমেজ তার ইন্টারনালি পার্সোনাল লাইফে কি আছে সেটা আল্লাহ জানেন না তিনি জানেন কিন্তু আমরা বাইরে থেকে তাকে একজন ক্লিন ইমেজের নিপাট ভদ্রলোক হিসাবে জানি যিনি রাজনীতিকে একটি শিল্পে পরিণত করেছেন স্টাইলে পরিণত করেছেন তাকে দেখে অনেক যাকে বলা হয় উচ্চবিত্ত মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত তরুণ তরুণীরা রাজনীতি করার স্বপ্ন এখনও পর্যন্ত দেখে আসছে এখন এই আমদালি রহমান পার্থ তাকে গ্রেপ্তার করা হয়েছে রিমান্ডে নেওয়া হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ তিনি এই সময়টিতে কোটা বিরোধী আন্দোলনের সময়টিতে বিভিন্ন রকম অপকর্ম করেছেন সরকার বিরোধী ষড়যন্ত্র করেছেন আর এই যে সেতু ভবন বিআরটিএ ভবন মানে যে নাশকতাগুলো হয়েছে মহাকালীতে এই নাশকতার মামলায় তাকে জড়ানো হয়েছে এখন আন্দালি প্রহমান পার্থকে বাদ দিয়ে আরেকজন লোকের কথা বলি তিনি হলেন নুরু ভিপি নুরু তো ভিপি নুরু এই কোটা বিরোধী আন্দোলনে দুই হাজার আঠারো সনের একজন সফল নায়ক পরবর্তীতে সেই সফলতাকে কাজে লাগিয়ে তিনি জনপ্রিয়তার একেবারে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ সেখানে সহসভাপতি যেটাকে ভিপি বলা হয় ভাইস প্রেসিডেন্ট সেটি নির্বাচিত হয়েছিলেন বিপুল ভোটে তো এই নির্বাচিত হওয়ার পর তিনি একেবারে সাধারণ নিম্ন মধ্যবিত্ত এবং প্রান্তিক জনগোষ্ঠীর তরুণ তরুণীদের আইকনে পরিণত হয়ে গিয়েছিলেন পার্থ একটা বিশেষ ক্লাসকে করে কিন্তু ক্লাস যদি হয় পনেরো ভাগ বাকি থেকে ষাট ভাগ যারা প্রান্তিক জনগোষ্ঠী আবাল বৃদ্ধ বনিতা এদের সবার কাছে নুরুল হক নুরু পৌঁছে গিয়েছিলেন অনাগত দিনের একেবারে জাতির ত্রাণকর্তা হিসেবে তাকে এরে মনে করা হতো তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন মন্ত্রী এমপিতে কোনো বিষয়ই নয় তিনি জাতীয় নেতাতে পরিণত হতে পারবেন তো যেহেতু তিনি একেবারে গ্রামের প্রান্তিক পরিবার থেকে এসছেন তার আচার আচরণ গায়ের রং কথাবার্তা সবকিছুতেই একটা এটেল মাটির একটা গন্ধ একটা ভাব ছিল তিনি শত চেষ্টা করেন ইংরেজি বিভাগের ছাত্র আপনি বুঝেন যে অজ পাড়াগা থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হওয়া কিন্তু চারটিখানি কথা নয় তো তিনি সে ইংরেজি বিভাগের ছাত্র ফ্লুয়েন্টলি খুব ইংরেজিতে কথা বলবেন স্টাইলিস্ট হবেন কিন্তু সেটি না করে তিনি বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলতেন পোশাক আশাকেও তার তেমন কোনো পরিবর্তন হয়নি এটি পার্থ যারা ভক্ত তারা গ্রহণ করতে না পারলেও যারা খেটে খাওয়া মানুষ তাদের কাছে কিন্তু তিনি পৌঁছে গেছেন ফলে একটা সময় তিনি যখন রাজনীতি করার ইচ্ছা পোষণ করলেন ভীষণ রকম সারা পড়ে গিয়েছিল এবং ওই সময় বিকাশে তিনি যখন বললেন যে আমি এই দল চালানোর জন্য টাকা চাই অনেক মানে রাস্তার সেই পথ পথশিশু থেকে শুরু করে ফেরিওয়ালা এমনকি ভিক্ষুকরা পর্যন্ত বিকাশে টাকা দিয়ে নুরুরকে সাহায্য করেছে জন্য তার যারা প্রতিপক্ষ তাকে প্রথমে বলল বিকাশ নুরু হিসাবে দুই নম্বর হলো যে তার কিছু ত্রুটি বিচ্যুতি নিঃসন্দেহ মানুষ হিসেবে এগুলো ছেলেতে অস্বীকার করার উপায় নেই অনেকগুলো স্ক্যান্ডাল বিশেষ করে ফাইন্যান্সিয়াল স্ক্যান্ডাল রাজনৈতিক অ্যাম্বিশন দল ভাঙা এরপরে খুব দ্রুত উপরে ওঠার জন্য বড়ো বড়ো মানুষদের সাথে প্রথমে সম্পর্ক স্থাপন করা আবার সেই সম্পর্কটা ধরতে ধরে রাখতে না পারা এই বিভিন্ন ব্যর্থতার কারণে তিনি একেবারে সাম্প্রতিক সময় আমি যদি ধরি এই কোটা বিরোধী আন্দোলন যখন শুরু হলো জুন মাসের বা এপ্রিল মে মে মাস থেকে বা এই দু হাজার একেবারে চব্বিশ সন থেকে তিনি একে নিবু নিবু করে জ্বলছিলেন নিবু নিবু করে জ্বলছিলেন এবং এখন কিছুদিন আগে যখন তার দলের মধ্যে বিভেদ সৃষ্টি হলো রেজা রেজাকিবডিয়ার সঙ্গে তার অফিস নিয়ে মারামারি শুরু হলো এবং ওই সময়টা তো তিনি বেশ কয়েক দফা মার খেয়েছেন তো তার জীবনে তিনি অনেকবার মার খেয়েছেন মার খেতে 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 মানে তার আমি এই জিনিসটা তাকে সমালোচনা করেছি বিভিন্ন সময়টিতে যে একজন নেতা তিনি যদি ঘন ঘন গণপিটুনি খান এবং মার খান তাহলে আসলে তার সেই স্ট্রেনটা কিন্তু থাকে না পুলিশের হাতে মার খেয়েছেন জেলে গেছেন এটা আর রকম কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা নিজের দলের লোকজন বা নিজের দলের মধ্যে যারা প্রতিপক্ষ তাদের হাতে ঘন ঘন মার খেলে লাঞ্ছিত হলে অপমানিত হলে আসলে সে কিন্তু নেতা হিসেবে সাস্টেন করতে পারে এবং নুরুর ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটি হয়ে গেছিল অর্থাৎ তিনি মারাত্মক ইমেজ সংকটে পড়ে গিয়েছিলেন তো ঠিক সেই সময়টিতে সরকার তাকে পার্থ্য মতোই গ্রেপ্তার করা হলো করলো এবং করে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং রিমান্ড থেকে বের হওয়ার পরে কোর্ট কাছারিতে যেভাবে তাকে উপস্থাপন করা হয়েছে দেখা হয়েছে তাতে সমস্ত মানুষের সহানুভূতি তার উপর গিয়েছে তার স্ত্রী কেঁদেছে তার পিতা কেঁদেছে সন্তানরা তো অবশ্যই কেঁদেছেন তারপর তিনি ছিলেন বিধ্বস্ত তাকে হাতকড়া পরানো হয়েছে পায়ে তার কোনো স্যান্ডেল ছিল না এবং বলতে গেলে একেবারে মুমর্ষ অবস্থায় তাকে আদালতে নেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে তাকে একদম টানিয়ে বেধড়ক পিটুনি দেওয়া হয়েছে রিমান্ডে নিয়ে সত্য মিথ্যা আমরা জানি না কিন্তু বাস্তবতা হলো যে এই যে দুটো ঘটনা ঘটলো এখন এই ঘটনার মধ্যে যেটি বলা হচ্ছে যে নুরু এবং জন পার্থ এরা দুজনই এই নাশকতার সাথে জড়িত যেটি সরকার যদি যাকে বলে একেবারে কসম খেয়ে বলে এটা বিশ্বাস করানো যাচ্ছে না এর কারণ এই জিনিসগুলোর সঙ্গে মানে এই নাশকতার জিনিসগুলোর সঙ্গে এই দুজন লোকের চরিত্রের মিল পাওয়া যায় না বা তারা এই কাজ করতে পারে এই ধরনের সামর্থ্যই তাদের নেই রুচি অভিরুচিও নেই নুরু অনেক জায়গায় মার খেয়েছে মানে অন্তত পক্ষে একশোবার সে মার খেয়েছে কিন্তু কাউকে সে মার দিয়েছে এই ধরনের নজির আমরা দেখিনি একটা তেলা মেরেছে এই ধরনের একটু নজির দেখিনি এমনকি গ্রামে গিয়ে তার যে গ্রাম আমারই নির্বাচনী এলাকার তিনি বাসিন্দা তো সেখানে গিয়ে তিনি স্থানীয় নেতাদের হাতে বা স্থানীয় আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাদের হাতে তিনি বেদন প্রহার মানে ওই সময় তিনি মারাই যেতে পারতেন একদম তাকে মারতে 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 উপজেলা হাসপাতালে পর্যন্ত তাকে ভর্তি করতে দেওয়া হয়নি বলতে গেলে স্ট্রেসারে করে তাকে ঢাকা আনা হয়েছে তো যেহেতু ঢাকাতে তার একটা সংগঠন আছে সংগঠনের লোকজন দিয়ে সে ইচ্ছে করলে এই যে গ্রাম থেকে যে সমস্ত লোকজন ঢাকাতে আসে তার এলাকার সে একজন দুজনকে কিন্তু অ্যাসর্ড করতে পারত। কিন্তু সেই কাজটা সে কখনো করেনি এই সন্ত্রাসটা আসলে তার সঙ্গে যায় না সে মার খেতে পারে কিন্তু মার যে দিতে পারে এটা দু হাজার সেই সে যে শুরু করছে যে এই সময়টা থেকে কোটা বিরোধী আন্দোলন সেখান থেকে আজ পর্যন্ত তো সাত আট বছর হয়ে গেল নুরু কাউকে মেরেছে বা কাউকে একটা থাপ্পড় দিয়েছে তার লোকজন কোথাও সন্ত্রাস করেছে হাতে একটা লাঠি নিয়েছে তো সেই দৃশ্য আমরা কখনো দেখিনি তার উজিরে আজম যারা তার সহযোগী যারা যেমন রাশেদ এখন রাশেদ নুরু সেও দুর্বল আকারে ছোট সাধারণ গরিব মানুষের সন্তান রাজনৈতিক প্রজ্ঞা আছে ভালো ছাত্র কিন্তু কারোর সাথে মারামারি করবে ঠিক এইরকম জিনিসগুলো রাশেদদের সাথে যায় না সে মাইক নিয়ে সরকারকে দুটো গালি দিতে পারে কিন্তু মানে কারোর সাথে মারামারি করবে সেই জিনিসগুলো যাচ্ছে না ফলে এখন এই যে পার্থ কথা তো বললামই যে পার্থ রক্তের মধ্যেই এই মারামারি নোংরামি এই জিনিসগুলো নাই অথচ তারা মানে অন্য সব চোর ডাকাতদের মতো অন্য সব সন্ত্রাসীদের মতো অন্য সব আগুন সন্ত্রাসীদের মতো মানে যাদেরকে নিয়ে সরকার বিভিন্ন সময় এটাতে খুব বিষোদ্গার করে তো এই এইরকম লোকদের সামিল করে দেওয়া হলো এখন এটার পরিণতি কি হবে পরিণতি দুটো পরিণত হতে পারে প্রথমত হলো যে তারা যে এখন যেমন পার্থ যে জায়গাতে ছিল সেখান থেকে সে কিংবদন্তি হয়ে জেলখানা থেকে বেরোতে পারে আবার নুরুর ক্ষেত্রে যেটা হতে পারে সেটা হলো নুরুর ইমেজটা এই জেলে যাওয়ার আগে একেবারে শূন্যতে চলে গিয়েছিল প্রায় শূন্যতে চলে গিয়েছিল সেটা পুনরুদ্ধার হয়ে সে আবার মানুষের সহানুভূতি পেয়ে রিভাইভ করে নতুন ভিপি নুর হিসেবে নায়ক হিসেবে মহানায়ক হিসেবে জেলখানা থেকে বেরোতে পারে এটা হলো প্রথম সম্ভাবনা কিন্তু এই সরকার যদি টিকে যায় প্রলয়ন করে এবং এই সরকার যদি জিতে যায় টিকে যায় এবং জিতে যায় তাহলে এই দুজন মানুষ বাংলাদেশের রাজনীতি থেকে একেবারে ঝরে পড়বে মানে তারা যদি দুই বছর জেলে থাকে এরপর সেখান থেকে তারা বের হয় আমাদের বাংলাদেশের মানুষ সাধারণত অস্তগামী সূর্যের খোঁজ খবর রাখে না এরা সিংহাসনে বসে ভালো অবস্থান আছে তাদের সাথে আছে যখন মানুষ ব্যাকফুটে চলে যায় কাউকে চেনে না সেটা বঙ্গবন্ধু হোক শেখ হাসিনা হোক জিয়াউর রহমান সাহেব হোক মালানা ভাসানি হোক সবার ক্ষেত্রে একই প্রযোজ্য মানে যখন অস্ত্রগামী হয়ে যায় কেউ বুড়া মানুষকে আমাদের এই সমাজে কেউ শুনতে চায় না তারপরে দরিদ্র মানুষকে আমাদের এই সমাজে দেখতে পারে না এমনকি গরিবরাও দেখতে পারে না গরিব মানুষদেরকে গরিবরা সবসময় বড়ো লোকের ভালোবাসে দেখব যে দাঁড়ায় দাঁড়ায় সে বড়ো লোক দেখতেছে কিন্তু তার পাশে অন্য একটা গরিব সে তার দিকে কিন্তু গরিব মানুষ তাকাচ্ছে না তো এরকম একটা সজাতি বিদ্বেষী ভাব রয়েছে অস বুড়া মানুষ দেখতে পারে না অসহায় দেখতে পারে না দুর্বল দেখতে পারে না এগুলো নিয়ে মানুষ রাজনীতি করে এগুলো নিয়ে মানুষ কিছু মানুষ মহামানব হওয়ার চেষ্টা করে সেটা আলাদা জিনিস কিন্তু ইন জেনারেল এটাই হলো বাস্তবতা এখন নুরু বা পার্থ এদের দুজনের যদি দুই বছর পরে এক বছর পরে মানে খুব একটা খারাপ অবস্থার মধ্যে তারা সেখান থেকে বের হয়ে আসে তাহলে তাদের যে সংগঠন বা তাদের যে পরিবার বা তাদের যে সামাজিক অবস্থা সব মিলে এটি মুখ থুবড়ে পড়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি এবং এর ফলে আমাদের যে ক্ষতিটা হবে সেটা হলো তাদেরকে কেন্দ্র করে রাজনীতির যে একটা মেরুকরণ হচ্ছিল তরুণদের মধ্যে যে একটা আশা জায়গা নিয়ে ভাব শুরু হয়েছিল নুরুকে কেন্দ্র করে প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে যে একটা স্বপ্ন গড়ে উঠেছিল তারপর পার্থক্যকে কেন্দ্র করে মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত এবং এলিট শ্রেণী এই পরিবারের সমাজের যারা রাজনীতি সচেতন তরুণ তরুণী থেকে আবাল বৃদ্ধ বনীতে সবাই কিন্তু পার্থকে লুফে নিয়েছিল এই পুরো সম্ভাবনাটা কিন্তু শেষ হয়ে গেল এবং এখানে যে শূন্যতাটা সৃষ্টি হবে সেই শূন্যতা পূরণ করার জন্য এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু দ্বিতীয় পার্থকে আমি দেখছি না বা দ্বিতীয় নুরুকেও আমার চোখে পড়ছে না